জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা, তোমার হচ্ছে Defence Lover চ্যানেল। দেখো, ইতিমধ্যেই আর্মির তরফ থেকে আবার একটা নতুন ভ্যাকান্সি বের করেছে। এবার কিন্তু তোমাদের নিয়োগটা হবে আর্মির কারখানায়, অর্থাৎ আর্মিদের যে ওয়ার্কশপ হয় না, বিভিন্ন ইকুইপমেন্টগুলো যে তৈরি করে, আমি তোমাদেরকে এক্সাম্পলের সাহায্যে যদি বোঝাই, ধরো একটা আর্মির ট্যাঙ্ক তৈরি হবে, তো সেখানে তো ট্যাঙ্কটা তৈরি করতে কেউ না কেউ তো সাহায্য করবে। শুধু ট্যাঙ্ক নয়, ওয়ার্কশপ কথা কি, ফ্লিপকার্ট ওয়ার্কশপ হয় না, ফ্লিপকার্টে যে আমাদের ম্যানুফ্যাকচারিং একটা বড় ইন্ডাস্ট্রি একটা, সেইখানে কি ফ্লিপকার্টে কত কিছু পাওয়া যায়, সেই ইলেকট্রিকের জিনিস থেকে শুরু করে তোমরা মোবাইল ফোন থেকে শুরু করে এবং খাবারের প্যাকেট থেকে শুরু করে সব কিছু আমরা কি ফ্লিপকার্ট থেকে শপিং করে পেয়ে যাই। ঠিক তেমনি আর্মিদের অর্থাৎ ফৌজিদেরও তো দৈনন্দিন জীবনে কোনো না কোনো জিনিস দরকার আছে। তো সেই আর্মির যে কারখানা আছে না, সেই কারখানায় কিন্তু তোমাদের এবার আঠেরোশো আঠেরোশোটা অ্যাপ্রেন্টাইজ নিয়োগ করবে। অ্যাপ্রেন্টাইজ কথার অর্থ হচ্ছে তোমাদেরকে ট্রেনিং দিয়ে কিন্তু তোমাদেরকে ফর্ম ফিল আপ করানো হবে, তারপরে তোমাদেরকে ট্রেনিং দিবে এবং ট্রেনিংয়ের সময় তোমাদেরকে বেতন দিবে, তারপরে কিন্তু তোমরা এখানে কি করবে, তোমাদের সিলেক্ট করা হবে, তারপরে তোমাদেরকে ট্রেনিং পিরিয়ডের পর কিন্তু বর্দি সহ কিন্তু তোমাদেরকে চাকরিরত হবে তোমরা। দেখো, এখানে ছেলে মেয়ে উভয়কেই নেওয়া হবে। যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাস রাখা হয়েছে। শুধু বলে রাখি, শুধু মাধ্যমিক সহ তুমি যদি মানে আরও যত হাই লেভেলের যোগ্যতা থাকবে তত বেশি ভালো, কারণ বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ হবে। সর্বনিম্ন মাধ্যমিক আছে, তারপরে তোমার বিকম আছে, বিএ, তারপরে বিএসসি আছে। তোমাদের যত যত হাই লেভেলের কোয়ালিফিকেশান থাকবে সেই অনুযায়ী ভালো। দেখো, কোনো রকম পরীক্ষা হবে না তোমার। প্রথমত পরীক্ষার সিলেকশন প্রসেস কী না কি অবশ্যই বলবো। আর বয়স কিন্তু তোমার আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত কিন্তু নেওয়া হচ্ছে। কত? আঠেরো থেকে চল্লিশ, এর মধ্যে তুমি যদি থেকে থাকো অবশ্যই অ্যাপ্লাই করবে। তো চলো সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান সহ এ টু জেড ডিটেলস আমরা জেনে নেব। তো দেখো, আমি তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানের পাতায় চলে এসেছি। তো পুরো তোমাদের যে শর্ট নোটিশটা যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু পুরো হিন্দিতে দেওয়া হয়েছে, হিন্দি নিউজ পেপারে, কিন্তু সেখান থেকে এটা পুরো ভাইরাল হয়েছে। তো দেখো, তোমাদের যে পাঁচশো আট আর্মি বেস যেটা রয়েছে না, পাঁচশো আট আর্মি বেস যেটা আমাদের ওয়ার্কশপ হচ্ছে তোমার, আমি বলে দিচ্ছি, এটা তোমাদের যে রিক্রুটমেন্ট এটা প্রয়াগরাজ, প্রয়াগরাজ হচ্ছে উত্তরপ্রদেশের মধ্যে। ওকে, তোমার যে ট্রেনিংটা করানো হবে এক বছরের টোটাল ট্রেনিং করানো হবে। এই ট্রেনিংটা কোথায় করানো হবে? প্রয়াগরাজে করানো হবে এবং তারপরে কিন্তু তোমাদেরকে সিলেক্ট করবে। তো দেখো, এই হচ্ছে তোমাদের যে পুরো এটা হিন্দিতে লেখা রয়েছে, এটা পুরো আমি বাংলায় তোমাদেরকে পড়ে শোনাবো, কত স্টাইপেন্ড দিবে, হ্যাঁ সব এ টু জেড এখানে লেখা রয়েছে, সেগুলো পুরো বাংলায় আমি তোমাদেরকে পড়ে শোনাবো। দেখো, তোমাদের প্রথমত শূন্যপদ আমি বলেই দিয়েছি, টোটাল আঠেরোশোটা শূন্যপদ রয়েছে এবং তোমাদের এই যে পোস্টটা এটা পুরো অ্যাপ্রেন্টাইজ, যেটা অ্যাপ্রেন্টাইজ পুরো যারা ফ্রেশার থাকে না নতুন, তাদেরকে পুরো শিখিয়ে কিন্তু এখানে কাজ করানো হবে। ওকে, আচ্ছা তাছাড়া তারপর বলে দিই তোমাদের এটা আবেদন কীভাবে করবে। সরাসরি এটা অনলাইনে অনলাইনে আবেদন তোমরা করবে এবং তোমাদের আবেদনের শেষ তারিখটাও বলে দিচ্ছি দশ তারিখ, কিন্তু দশই জুন পর্যন্ত কিন্তু লাস্ট ডেট রয়েছে, সেই লাস্ট ডেটের মধ্যেই কিন্তু তোমাকে আবেদন করবে। ওকে, কীভাবে আবেদন করবে যেটা সাইটে গিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, কোন সাইটে গিয়ে আবেদন করতে হবে সেটাও বলবো। এটা বলে রাখি, এটা অল ওভার জব, তোমার অল ইন্ডিয়া বেসিসের চাকরি এবং যেখানে মহিলা এবং পুরুষ উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। এবং তুমি যে প্রয়াগরাজে যে তোমার ট্রেনিংটা হবে তারপরে কিন্তু তোমার অল ওভার ইন্ডিয়া বেসিস তোমাকে চাকরি দেওয়া হবে। অর্থাৎ তোমাকে ট্রেনিং করানোর পর তোমাকে ইন্ডিয়ার যে কোনো প্রান্তে তোমাকে পাঠানো হবে। তোমরা বুঝতেই পারছো আর্মির চাকরিগুলো বাইরে বাইরে কিন্তু করতে হয়। ওকে, আচ্ছা, তোমাদের স্যালারি যেটা হচ্ছে, তোমাদের স্যালারিটা এখানে বলা হয়েছে যে বারো হাজার সাতশো টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার একশো টাকা পর্যন্ত দেওয়া হবে। ওকে, ওটা সময় মাফিক কিন্তু স্যালারিটা দেওয়া হবে। অ্যাপ্লিকেশন কোনো ফি, এই যে তোমরা যখন এটা আবেদন করবে এর জন্য কিন্তু তুমি যে কোনো ক্যাটাগরি থেকে থাকো না কেন তার জন্য কিন্তু তোমার রকম কোনো পেড করতে হচ্ছে না, টাকা পেমেন্ট করতে হবে না। ওকে, আর তার আগে একটা বলি, তোমরা আমার টেলিগ্রামে অবশ্যই জয়েন হবে, আর ডিফেন্সের যে কোনো আপডেট পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, টেলিগ্রামে আমি এই যে পুরো নোটিফিকেশান সহ সেটাও আমি দিয়ে রেখে দেবো, সেখান থেকেও চাইলে তোমরা রিড করে নিতে পারো, অর্থাৎ পড়ে নিতে পারো। বয়সটা বলে দিচ্ছি, তোমাদের বয়স কিন্তু আঠেরো থেকে পঁয়ত্রিশ যারা জেনারেল ইউআর ক্যান্ডিডেট থাকবে, এবং তারপরে যদি ক্যাটাগরি থেকে তুমি থেকে থাকো তারা কিন্তু তিন বছর এবং পাঁচ বছরের ছাড়টা পেয়ে থাকে, এটা প্রত্যেকেই জানো। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে তোমাদের হাইট, তোমাদের মহিলা এবং পুরুষ উভয়ের হাইটটা বলে দিচ্ছি। তোমরা যদি পুরুষ বিভাগ থেকে হয়ে থাকো তোমাদের একশো পঁয়ষট্টি সেন্টিমিটার কিন্তু হাইটের প্রয়োজন রয়েছে এই আবেদনটা করার জন্য, এবং তোমরা যদি মহিলা ক্যান্ডিডেট থাকো অবশ্যই তোমাদের হাইট কিন্তু একশো পঞ্চান্ন সেন্টিমিটার রাখা হয়েছে। ওকে, তাছাড়াও কিন্তু বিভিন্ন নর্থ ইন্ডিয়ার ক্যান্ডিডেটরা এখানে ছাড় পেয়ে থাকে রানিংয়ের জন্য। অর্থাৎ এখানে কিন্তু কোনো রকম ফিজিক্যালের জন্য কোনো রকম কিছু এখনও পর্যন্ত বলা হয়নি কোনো রকম। তো এগুলো ভবিষ্যতে তোমাদের যদি যা বলে দেওয়া হয় অবশ্যই আমি আবার ভিডিও করে কিন্তু জানিয়ে দেবো, এবং এটা তোমরাই জানতে পেরে যাবে, তোমরাই তখন এটার প্রসেসিংয়ে থাকবে, তোমরা ফর্ম ফিল আপগুলো করবে, তোমরা যখন ট্রেনিং করবে এগুলো তোমরা প্রসেসিংয়ে থাকবে, সুতরাং সেগুলো আর আমাকে বলার কিছু প্রয়োজন হবে না। আচ্ছা, এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস, এক্সাম কোনো রকম এক্সাম হবে না, ডাইরেক্ট তোমাকে এখানে সিলেক্ট করবে। ওকে, তো তারপরে হচ্ছে তোমাদের এই যে রিক্রুটমেন্টটা যেটা হচ্ছে একশো আট আর্মি বেস ওয়ার্কশপ তোমাদের যেটা হচ্ছে প্রয়াগরাজ থেকে কিন্তু ছাড়া হয়েছে। তোমরা ফর্ম ফিল আপের সময় এই জিনিসগুলো একটু রেডি করে রাখবে, যেমন হচ্ছে ফটো, একটা সিগনেচার তোমরা খাতায় লিখে রাখবে, এগুলো কিন্তু লাগবে। ওকে, তারপরে তোমাদের এডুকেশান সার্টিফিকেট যেটা এইটের এইট বল তোমাদের মাধ্যমিকের, তারপর হচ্ছে গ্র্যাজুয়েশনের, তোমরা যেমন যেমন তোমাদের যোগ্যতা সার্টিফিকেটগুলো কাছে রাখবে। কাস্ট তুমি যদি থেকে থাকো কাস্ট সার্টিফিকেট সেটাও কাছে রাখবে, ডোমিসিয়াল সার্টিফিকেট। আচ্ছা, এখন বর্ত এখন ডোমিসিয়ালটা লাগছে না, তুমি যখন যাবে না ট্রেনিংয়ে তখন কিন্তু এটা লাগবে। ওকে, আধার কার্ড, এই এই ডকুমেন্টসগুলো কিন্তু রাখবে। সিলেকশন প্রসেস, তুমি ফর্ম ফিল আপ করবে, তারপরে তোমাকে শর্ট লিস্টেড করবে, তারপরে কিন্তু কিছুটা কিছু পোস্ট আছে যেগুলোর জন্য কিন্তু ফিজিক্যাল টেস্ট হবে, সব পোস্টের জন্য কিন্তু নয়। তারপরে একটা মেরিট লিস্ট বের করবে, ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরে ফাইনাল লিস্ট বের করে কিন্তু তোমাদেরকে সিলেকশন করানো হবে। কোয়ালিফিকেশান কিন্তু তোমাদের টেন পাস, টুয়েলভ পাস এবং ডিগ্রি আর আদার্স আরও অনেক বিভিন্ন ডিগ্রি কিন্তু রাখা হয়েছে। ডেটটা সম্পর্কে বলে দিচ্ছি তোমাদের, এটা যদিও তোমাদের তিরিশ তারিখ থেকে আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, সুতরাং দেরি করবে না, আবেদন করলে অবশ্যই খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলো, কারণ দশই জুনের মধ্যেই কিন্তু তোমাকে এটা আবেদন করতে হবে, এই জিনিসটা বলে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে তোমরা যে এই যে ফর্মটা আবেদন কিভাবে করবে সেটা একটু বলে দিচ্ছি। ডাইরেক্ট তোমরা গুগলে যাবে, সেখানে লিখবে একশো আট বেস আর্মি ওয়ার্কশপ চৌকিদারি প্রয়াগরাজ এলাহাবাদ, এটা লিখবে। স্টেপ ওয়ান এখানে বলে দেওয়া রয়েছে যে সেখানে যে আর্মি ওয়ার্কশপ নোটিফিকেশান আছে সেই নোটিফিকেশানে তোমরা ক্লিক করলে তোমরা রিড করতে পারবে, নোটিফিকেশানটা পড়তে পারবে এবং সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়াও আমি আরেকটা সাইট বলে দিচ্ছি, সেই সাইটে ডাইরেক্ট তোমরা এন্টার করেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো চলো সেই সাইটটাও দেখে দিচ্ছি। আচ্ছা যাই হোক, আমি সাইটটা তোমাদের নাম বলে দিচ্ছি, ডাব্লু ডাব্লু এই সাইটে গিয়েও করতে পারবে, ওকে, ফর্ম ফিল আপটা করতে পারবে। ডাব্লু ডাব্লু অ্যাপ্রেন অ্যাপ্রেন্টাইসশিপ, ওকে, বানানটা লিখবে অ্যাপ্রেন্টাইসশিপ ডট কম। এই সাইটে গিয়েও কিন্তু তোমরা কি করতে পারবে, সরাসরি সেখানে ওয়েবসাইটে ভিজিট করে তোমরা নিজের লগ ইন আইডি দিয়ে ক্রিয়েট করে রেজিস্ট্রেশন করে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এই ছিল একটা ডিফেন্সের ছোট্ট আপডেট, এই পর্যন্ত। জয় হিন্দ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।